সুজুকি জিক্সার মনোটন সহ অন্যান্য সুজুকির যে বাইকগুলো রয়েছে এইগুলা নিয়ে হচ্ছে আপনাদের একটা স্বপ্ন আছে যে বাইকগুলো আসলে ক্রয় করতে হয়, কিন্তু আমাদের বর্তমান পরিস্থিতির তুলনায় এই বাইকের যে দাম সেটা আসলে অনেকের আমাদের সাধ্যের বাইরে চলে যায়। তো সেই বিষয়গুলো চিন্তা ভাবনা থেকে আপনাদেরকে একটা ভালো একটা খবর দেই, যেটা হচ্ছে আপনার একটা সুযোগ সুবিধা আছে, যেটা হচ্ছে আপনারা চাইলে এই বাইকটা হচ্ছে আপনারা কিস্তিতে ক্রয় করতে পারেন। অর্থাৎ সুজুকি বাইক হচ্ছে আপনারা যে কোনো মডেল আপনারা কিস্তিতে ক্রয় করতে পারবেন। যদি একটু দাঁড়ান, আমি বাইকটা ট্রাকটা ওভারটেক করি, তারপর কথা বলি। ওকে, আসলে এই ক্রয় করার সিস্টেমটা কেমন, কিভাবে আপনারা একটা সুজুকি বাইক ক্রয় করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আর বর্তমানে রয়েছে ফেঞ্চুগঞ্জের যে রোডটা রয়েছে এই রোড দিয়ে কুলাউড়া থেকে আসছে, আবার সিলেট যাবো একটা শোরুম। তো সুজুকি বাইক আপনারা যারা সিলেট শহরের ভিতরে আছেন, সিলেট শহরে অবস্থান করেন, তারা হচ্ছে আপনারা এই বাইকটা কিস্তিতে নিতে পারেন, ঠিক আছে? 50% কিস্তিতে আপনারা নিতে পারেন। এক বছরের হচ্ছে আপনার মেয়াদের মধ্যে, মানে 12টা কিস্তির মাধ্যমে আপনারা সুজুকি বাইক ক্রয় করতে পারেন যে কোনো মডেল, ঠিক আছে? তো প্রথমত শর্তগুলা হচ্ছে আপনার সিলেটের স্থায়ী বাসিন্দা হতে হবে, আপনি সরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী হতে হবে, এবং এই শর্ত সাপেক্ষে আপনাদেরকে আমাদের সিলেটের ক্লাসিক অটোস আপনাদেরকে কিস্তিতে বাইক দিবে। তো আপনারা অবশ্যই যারা যারা সিলেটের ভিতরে রয়েছেন, সিলেট শহরের ভিতরে রয়েছেন, তারা আপনাদের ডকুমেন্টস নিয়ে সরাসরি কথা বলতে পারেন সিলেট ক্লাসিক অটোসের সাথে, এবং আপনারা চাইলে এই যে কোনো মডেল সুজুকি ক্রয় করতে পারবেন একদম সহজ মাধ্যমে, ঠিক আছে? তো এই বিষয়টা আসলে কেন বললাম, তার প্রথম কারণ হচ্ছে সুজুকি বাইকগুলা আমাদের অনেকের হাতের নাগালের বাইরে চলে যায়, যে প্রাইসগুলো রয়েছে সেগুলো অনেকের হাতের নাগালের বাইরে চলে যায়, যার জন্য হচ্ছে আমরা ক্রয় করতে পারি না। তো সেই বিষয়গুলো আসলে চিন্তা ভাবনা থেকে ভাবলাম যে বিষয়টা, নিউজটা আপনাদেরকে দেই। এর আগে কিছুদিন আগে আমরা সুজুকির ঈদ অফার নিয়ে একটা ভিডিও করেছিলাম অল্প কিছুদিন আগে। তো সেখানে ভিডিওর শেষের দিকে আমি যে আরো বিস্তারিত আলোচনা করেছি, ডকুমেন্ট কি কি লাগে, যদিও বলে দিয়েছি আবারও বলি, ডকুমেন্ট কি কি লাগে, কোন কোন ক্রাইটেরিয়া রয়েছে, কোন কোন শর্ত রয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করেছি। তো অবশ্যই আপনারা যারা যারা কিস্তিতে সুজুকির বাইক ক্রয় করতে চান, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য।
আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনার সিলেটের ভিতরে অনেক ভাই ব্রাদার আছে যারা হচ্ছে এই সুযোগ সুবিধাগুলো আসলে চাচ্ছে। তো আমি এই ভিডিওর কমেন্টে হচ্ছে ক্লাসিক অটোজের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। ক্লাসিক অটোজের অ্যাড্রেস হচ্ছে আমাদের সিলেটের সিটির ভিতরেই পড়ছে, ওমেন্স মেডিকেলের ঠিক বিপরীতে। হ্যাঁ, সিলেট ওমেন্স মেডিকেল অনেক পরিচিত, তো ওমেন্স মেডিকেলের ঠিক বিপরীতে হচ্ছে ক্লাসিক অটোজের অবস্থান। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দিতে একটু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।